জানুয়ারির তৃতীয় সপ্তাহথেকেই শুরু হচ্ছে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। মেলার এবারের থিম ইউকে। আঠেরোই জানুয়ারি মেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বইমেলার প্রস্তুতি শুরু করার আগে সেন্ট্রাল পার্কের বইমেলা প্রাঙ্গণ পরিদর্শন করলেন গিল্ড কর্তৃপক্ষ সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। ছাব্বিশে ডিসেম্বর থেকেই শুরু হবে স্টল তৈরির কাজ। পুরো দমে চলছে মাঠ পরিষ্কারের কাজও। এবারের মেলায় বইপ্রেমীদের জন্য থাকছে চমক, এমনটাই জানাচ্ছে গিল্ড কর্তৃপক্ষ।
এই বইমেলা আঠেরোই জানুয়ারি থেকে শুরু, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। যে কলকাতা বইমেলার প্রস্তুতি আনুষ্ঠানিকভাবে মাঠে শুরু হয়ে যাচ্ছে, এটা আগামী ছাব্বিশ তারিখ থেকে মাঠে কাজ শুরু হয়ে যাবে। বাড়ছে, হ্যাঁ, স্টলের সংখ্যা বাড়ছে, কিন্তু জায়গা তো বাড়েনি। অনেকে বড় স্টল নিতে সেগুলোকে ভেঙে ছোট ছোট করা হয়েছে। যা ক্লাস্টার সব একই রকম থাকছে মোটামুটি, কিন্তু স্টলের সংখ্যা অনেকটাই বাড়াচ্ছি। কারণ সারা গ্রাম বাংলা থেকে, সারা পশ্চিমবঙ্গ থেকে বহু ছোট ছোট প্রকাশক এই চার পাঁচ বছরে এগিয়ে এসছেন, যারা প্রচুর বই প্রকাশ করেন, যাদেরকে আমরা হয়তো কলকাতায় বসে জানতে পারি না, তারা কিন্তু এবছর যোগদান করতে চেয়েছেন। তো আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাদেরকে জায়গা দেওয়া, পাশাপাশি সরকারি যে পরিষেবাগুলো দেওয়া হয়, যেমন কেএমডিএ থেকে, ফায়ার ব্রিগেড থেকে, ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে, যারা যারা আমাদের সঙ্গে থাকে, নিউডি থেকে, তাদের সকলকে আলাদা করে একটা এনক্লেভ করে দেওয়া হচ্ছে, পুলিশ, ফায়ার ব্রিগেড ছাড়াও। এই হচ্ছে মোটামুটি আজকের অবজারভেশন। আমাদের সব মিলিয়ে স্টল, লিটল ম্যাগাজিন মিলিয়ে এক হাজারের উপর হচ্ছে। এবারের থিম তো আপনারা সবাই জানেন, ইউনাইটেড কিংডম, গ্রেট ব্রিটেন। এবং আপনারা জেনে খুশি হবেন যে ইউনাইটেড কিংডমের যে স্টলটা অত্যন্ত সুন্দরভাবে সেই বিশাল স্টল হচ্ছে, প্যাভিলিয়ন হচ্ছে, এবং ওখানকার প্রথম সারির প্রায় ছজন লেখক এই বইমেলায় উপস্থিত থাকছেন, যাদেরকে আপনারা সবাই চেনেন। আমরা পরবর্তী প্রেস কনফারেন্সে তাদের নাম উচ্চারণ করব।
এটা পার্কিং আমাদের যত এখানে অফিস আছে আর কি, সমস্ত অফিসগুলোকে নিয়ে নেওয়া হয়েছে এবং তাদের জানানো হয়েছে যে এইখানটায় সমস্ত পার্কিং আমাদের হবে। তাছাড়া আমাদের তো একটা নিজস্ব পার্কিং থাকেই, যেটা সবাই ঠিক বইমেলার উল্টো দিকে যেটা থাকে। আর এদিকে যতগুলো ফুটপাত আছে, যেখানে আপনার আমাদের এক নম্বর গেট, তার আগেও কিছুটা পার্কিং হবে। তারপরে আমাকে সাংবাদিকরা অনেক প্রশ্ন করেছেন যে তাদের গাড়ি রাখার জন্য তারা যেখানে হোক গাড়িটা রেখে দিয়ে ঢুকে পড়বেন, সেটা তাদের কাছে গাড়ি রাখাটাই কষ্ট হয়ে যায়। তাদেরও একটা চেষ্টা করছি যাতে একটা নির্দিষ্ট একটা এনক্লেভ দেওয়া যায় বা কোনো জায়গা একটা নির্দিষ্ট করে দেওয়া যায়, সেটাও আমরা চেষ্টা করছি আর কি, যাতে তাদের গাড়িটা রেখে দিয়ে তারা মেলার মধ্যে ঢুকতে পারে। পরিবহন মন্ত্রীর সঙ্গে আমাদের আলোচনা আছে। মেট্রো রেল বিশেষ করে গত বছর আমরা পেয়েছি শিয়ালদা থেকে, এবং খুবই ভালো ওনারা সার্ভিস দিয়েছেন, অনেকটা সময় জুড়ে দিয়েছেন সকাল থেকে রাত পর্যন্ত। এবারও নিশ্চয়ই তা থাকবে এবং আমরা তাদেরকে জানিয়েও দিয়েছি।
বইমেলার পরিকাঠামো এবং ভিড় সামলাতে প্রতি বছরই বিশেষ ব্যবস্থা গ্রহণ করে গিল্ড কর্তৃপক্ষ সহ প্রশাসন। চব্বিশের বইমেলার দিনতালিকায় বেশ কয়েকটি সরকারি ছুটির দিন থাকায় আশা করা হচ্ছে এবার মেলায় আরও বৃদ্ধি পাবে জনসংখ্যা। সেই মতো সাধারণের সুবিধায় সব রকম ব্যবস্থা থাকবে বলেও আশ্বাস দিয়েছে গিল্ড কর্তৃপক্ষ।